গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো প্রথমে ঘুম থেকে উঠে আমি মুখ ধুয়ে নিয়েছি, তারপরে যে বাসি কাজ সেরে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ঘরদোর ঝাড় দিয়ে চাটা খাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তখন কাজে লেগে পড়ি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একটা বিছনা গুছিয়ে নিয়েছি প্রথমে, তারপরে রুমটাও ঝাড় দিয়ে দিয়ে দিলাম। তারপরে এই যে সামনের বিছনাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তোমাদের এদিকে কি এরকম বৃষ্টি হচ্ছে? তোমরা জানাবে তো। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, তাই সব কিছু একদম বোঝা যাচ্ছে যেমন সব ভিজা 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 লাগছে। দেখতে পাচ্ছ তোমরা কীরকম বৃষ্টি, ভিজা, চতুর্দিক পুরা ভিজা। তো আমার ঘরদোর সব কিছু ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে, বিছনা গুছানো শেষ, টেবিলটা একটু মুছে নিয়েছি। এখন রান্নাঘরে আসলাম। রান্নাঘরের জানলাটা প্রথমে খুলে দিচ্ছি, দিয়ে গ্যাস ট্যাস এগুলো মুছে নেব। আর বাসন টাসন এগুলো আমার সব মেজে আমি রাত্রেবেলায় রেখে দিয়েছি, এই সকালে একটু কাজ হেল্প পাওয়া যায় তাই জন্য। তো আবার একটুখানি গ্যাসটা মুছে নিচে নিয়ে চা বসাবো, তারপরে চাটা খেয়ে তোমাদের দাদাভাই বাজারে যাবে, আজকে তো সানডে, তো মাছ টাছ আনবে।
তো আমি এই যে এখন রান্নাঘরটা মুছে নিয়েছি। এখন চা বসাবো, বসে চা খাওয়া দাওয়া করব। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে প্রায় ফ্লাড হয়ে যাবে, হয়ে যাবে, এই দেখো। তোমাদের কি বৃষ্টি হচ্ছে হলে আমাদের জানাবে তো। অনেক বৃষ্টি হচ্ছে আজকে, এক সপ্তাহ দু সপ্তাহ থেকে খুব বৃষ্টি, দিনে রাতে বৃষ্টি হচ্ছে। তাই কারেন্টও থাকে না, মোবাইলে চার্জও থাকে না সময় সময়, এই জন্য ভিডিও দিতে পারি নাই আমি। তো সকাল সকাল চা বসিয়ে দিয়ে আমি এই যে বাসনগুলো কালকে ধুয়েছিলাম, তো বাসনগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর চা খেয়ে লেগে পড়বো রান্নার কাজে। তো আমার চাটাও হয়ে গেছে, তো এখন ছেঁকে নিচ্ছি। আর আজকে দুধ চা বানিয়ে নিয়ে নিলাম সকালবেলা। এখন চাটা খেয়ে তারপর কাজে লেগে পড়বো আবার রান্না বান্না। আর বন্ধুরা, কি বলতেছিলাম, তোমরা আমার ভিডিওটা দেখে বলো তো কীরকম হয়েছে ভিডিওটা, তো তোমরা কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। এই যে দেখো, অনেকগুলো মাছ এনেছে, মাছের ডিম, মাছ সব কিছু। আমি ভালো করে মাছটা ধুয়ে নুন হলুদ মেখে তারপরে ভেজে নিচ্ছি মাছটা। আর এই যে মাছের ডিমগুলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু নুন, হলুদ, মরিচ গুঁড়া এগুলো দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। তারপরে এগুলো বড়া করব। তো আমার মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে এখন। এই যে মাছের চচ্চড়ি করে নিয়েছি এটা সকালের জন্য। আর এদিকে মাছের বড়াও করে নিয়েছি। তারপরে শসা দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করছি। সঙ্গে সকাল দুপুর আমরা দুবেলা হয়ে যাবে। মাছ দুইটা তরকারি আর একটা বড়া করে নিয়েছি। তোমার রান্নাটা কীরকম হলো বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিও তো। আর যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে like, share, comment অবশ্যই করবে। তো এদিকে আমার রান্না বান্নার কাজ আমি করে নিচ্ছি, এদিকে মাইয়া ঘর মুছে নিচ্ছে। তো আমার রান্না বান্না করে এই যে আমি গ্যাস টেস সব কিছু মুছে নিয়েছি সার্ফ দিয়ে, তারপরে স্নানে যাব। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিও আমার ভিডিওটা কীরকম হয়েছে। আর যদি তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে যে দেখে নিয়েছো, সাবস্ক্রাইব করে নিয়েছো আমার চ্যানেলটাকে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব এখনও করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি সব কিছু মুছে নিয়েছি, তারপর রান্নাবান্না করে কিছুটা বাসন বেরিয়েছে, এগুলোও ধুয়ে নিচ্ছি। বাসনটা ধোয়া হয়ে গেলে আবার রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেব। আর জানো তো বন্ধুরা, তোমাদের কমেন্ট পেলে আরও ভিডিও বানানোর উৎসাহ জাগে, তো তোমরা কমেন্ট করো প্লিজ। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। তো সব কিছু বাসন ধুয়ে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, দিয়ে এই যে রান্নাঘরটা মুছে নিলাম। আর মাইয়া তো এদিকে ঘর মুছে নিয়েছে। তো বেসিনটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। যে দেখো আমার রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে।
আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে ছাদে যাবো, ছাদটা শেয়ার করবো। দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, কীরকম বৃষ্টি হয়েছে। দেখো, এই যে দেখো, ক্ষেতের মধ্যে অনেক জল বোঝা যাচ্ছে, পুরো একটা বিল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বৃষ্টির দিনে জানো বন্ধুরা ভালো লাগে না, সব কিছু কাপড় চোপড় সব কিছু ভিজা থাকে। তাই তো চলো ওই যে ছাদে গিয়ে তোমাদের ছাদের অবস্থা দেখাই, কি কাপড় দেখো আমাদের ছাদে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের চারিপাশের এটা। তো বন্ধুরা, আজকে লাগি আমার ভিডিওটা এতটুকুই। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো, আর আমাদের পাশে থেকো। আর দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাগি বিদায় নিচ্ছি, টাটা।